নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় সেই দু হাজার পঁচিশ ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি দু হাজার পঁচিশ কিন্তু পরিবর্তন নিয়ে আসবে দু হাজার পঁচিশে বহু দিক থেকে বহু রকম পরিবর্তন ঘটতে পারে আপনার নামের সংখ্যা আপনার জন্ম তারিখ এই সমস্ত বিষয় নিয়ে তার সঙ্গে সঙ্গে রাশি লগ্ন সংক্রান্ত ক্ষেত্রে দু হাজার পঁচিশের বিভিন্ন দিকের বিভিন্ন রকম সুফল নিয়ে ইতিমধ্যেই আমরা আলোচনা করেছি কিন্তু প্রত্যেকটি সুফলের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি পজিটিভিটির সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে কিছু নেগেটিভিটিও কিন্তু লুকিয়ে থাকে কি হতে পারে এই নেগেটিভিটি দু হাজার কোন দিক থেকে সাবধান হতে হবে কোন দিক থেকে সচেতন হতে হবে এই নিয়েই আমরা আলোচনা করব এই সিরিজে ইতিমধ্যে আমরা মেষ থেকে মকর পর্যন্ত দশটি রাশি সম্পর্কে আলোচনা করেছি আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো কুম্ভ কালপুরুষের একাদশ রাশি শনির দ্বারা প্রভাবিত এই রাশি দু হাজার পঁচিশে এর সাড়ে সাতই শেষ হতে চলেছে উনত্রিশে মার্চ কিন্তু তার কিছুদিন পরেই রাহুগ্রস্ত হতে চলেছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই রাহুর প্রভাব কুম্ভের উপরে পড়তে চলেছে এটা কিন্তু যথেষ্টই নেগেটিভ এর নেগেটিভিটি এর কুপ্রভাব সেটা কিন্তু কুম্ভের উপরে আসবে এবং অন্যান্য বেশ কিছু দিক থেকে কুম্ভকে সাবধান হতে হবে এই সাবধানতার দিকগুলিকে আমরা আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব। তাহলে দেরি না করে চলে আসা যাক ভেনিয়র বল প্রসঙ্গে প্রথমেই খেয়াল রাখতে হবে প্রায় সারা বছরটাই কুম্ভকে নিজের শরীরের উপরে যত্ন রাখতে হবে মে মাসের আঠেরো তারিখের পর থেকে প্রবেশ করছে এই সময় কোন রকম ভাইরাল ইনফেকশন বায়ু সংক্রান্ত কোনো ইনফেকশন অর্থাৎ শ্বাসের মাধ্যমে হতে পারে এরকম কোন ইনফেকশন হতে পারে এটা চেস্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে এটা থ্রোট ইনফেকশন সেটাও হতে পারে তাই সাবধান থাকতে হবে যদি এই ধরনের কোনো সমস্যা আসে তাহলে কিন্তু আপনাকে বেশ ভুগতে হতে পারে মার্চ মাসের তারিখের পর থেকে অর্থাৎ এপ্রিল থেকে ডিসেম্বর ফাইন্যান্সিয়াল সেক্টরে কুম্ভকে সাবধান হতে হবে তার সঙ্গে সঙ্গেই মুখমণ্ডলের পিরা স্কিনের কোনো সমস্যা সেটাও আপনাকে বেশ ভোগাতে পারে খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া অ্যাভয়েড করার চেষ্টা কুম্ভকে অবশ্যই করতে হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের দিকে ভীষণভাবে নজর দিতে হবে সারা বছরটাই কিন্তু খেয়াল রাখতে হবে অর্থ ব্যয় এইটা থেকে এড়িয়ে চলার চেষ্টা কুম্ভকে অকারণ অবশ্যই করতে হবে দু সালে কুম্ভ রাশি বা বহু মানুষের বিবাহ হতে চলেছে বের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে কিন্তু এই ক্ষেত্রে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে কার সঙ্গে সম্পর্ক গঠন করছেন তার সম্পর্কে আরেকটু খবর নিয়ে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে বা লগ্নের প্রত্যেকটি মানুষ যেরকম সম্পর্কেই জড়িত হন যুক্ত কেন তার আগে খুব ভালো করে খবর অবশ্যই আপনাকে নিয়ে নিতে হবে এবং সেই খবর যেন অবশ্যই কনস্ট্রাকটিভ হয় আপনার জীবনের সমস্যা কাটানোর জন্য আপনি যে সিদ্ধান্ত নিতে চলেছেন সেটা যেন সমস্যার কারণ না হয়ে ওঠে সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে পরবর্তী বিষয়টি হলো পার্টনার সিলেকশন এটা লাইফ পার্টনার হতে পারে এটা বিজনেস পার্টনার হতে পারে পার্টনার যেমনই হোক না কেন সিলেকশনের আগে কিন্তু আপনাকে অনেক চিন্তা ভাবনা করতে হবে এবং চিন্তা ভাবনা করবার পরে ডিসিশন নিতে হবে যে এই পার্টনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা যারা নৃত্য শিল্পী যারা পায়ের কোন কাজ করেন তাদের একটু সচেতন থাকতে হবে আঠেরোই অক্টোবরের পর থেকে নিজের যে কোনো রকম এডিকশন উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কুম্ভকে অবশ্যই করতে হবে এগারোই নভেম্বরের পরে হঠাৎ করেই হাতে কিছু টাকা পয়সা চলে আসতে পারে এই সময়টা থেকে মানি ম্যানেজমেন্টের দিকে আপনাকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে নজর রাখতে হবে জানুয়ারি মাসের চার তারিখ থেকে মে মাসের সাত তারিখ পর্যন্ত আত্মীয় পরিজন কুচুম্ব এদের সঙ্গে বিহেভিয়ার কোন ডিলিংস ইত্যাদির ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে কর্মক্ষেত্রেও বেশ কিছু সমস্যা রয়েছে তবে বছরের শেষের দিকে কর্মক্ষেত্র সম্পর্কে আপনাকে একটু বেশি সচেতন থাকতে হবে কাজের জায়গায় কোনো রকম অশান্তি স্বস্তি যাতে না হয় তার জন্য আপনাকে সচেতন থাকতে হবে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জুন মাসের পনেরো তারিখের পর থেকে অগস্ট মাসের ২৪ তারিখ পর্যন্ত সন্তানের শরীর স্বাস্থ্য দুশ্চিন্তায় পড়তে পারেন ইগো প্রবলেমের কারণে ঠিক এই সময়টাতে কিন্তু সম্পর্ক হানি হওয়ার একটা সম্ভাবনা থাকছে রিলেশনশিপের ক্ষেত্রে কুম্ভকে অনেক বেশি সেন্সিটিভ হয়ে উঠতে হবে গুরুত্ব দিতে হবে ছোট্ট ছোট্ট বিষয়ের ক্ষেত্রেও চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ভীষণ সচেতন থাকতে হবে ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হতে পারেন ধনিষ্ঠা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত খুব সাবধান হতে হবে টাকা পয়সা গুছিয়ে বুঝে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই ধনিষ্ঠাকে করতে হবে না বলতে শিখতে হবে ইউজড হতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা পরবর্তী নক্ষত্র শতভিসা চাকরি ক্ষেত্রে দু হাজার পঁচিশে আসতে পারে বছরের প্রথম দিকে এবং একদম শেষের দিকে তাই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এবং অক্টোবর নভেম্বর ডিসেম্বর বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে বছরের মাঝামাঝি সময় সম্পর্কগুলির কাছ থেকে ইউজড হওয়া এটাকে কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে খেয়াল রাখতে হবে অক্টোবর নভেম্বর হঠাৎ করে অর্থনৈতিক বিপর্যয়ের সম্মুখীন হতে পারেন শতভিসা নক্ষত্রের মানুষদের শরীরের দিক থেকেও খেয়াল রাখতে হবে তবে কিছু যুগের সম্ভাবনা দেখতে পাওয়া যায় মে জুন জুলাই আগস্ট এই সময় এই বিষয়েও কিন্তু শতভিসাকে অনেক সচেতন হতে হবে হাতে আসা টাকাও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে তাই খুব সাবধান খুব সচেতন পরবর্তী নক্ষত্র পূর্ব সুযোগ সুবিধা তো অবশ্যই আসবে শিক্ষার ক্ষেত্রে উন্নতিও হবে কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে পূর্ব ভাদ্রপদ সমস্যায় পড়তে পারেন স্পেশালি বছরের শেষের দিকে লিভার সংক্রান্ত পীড়া ডায়াবেটিস কোনো অ্যাডিকশনের কারণে প্যানক্রিয়াস সংক্রান্ত সমস্যা পেটের সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে দু পঁচিশ সালে ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রেও বেশ খানিকটা সমস্যার মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন বিশেষ করে পার্টনারশিপ ডিলিংসের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু ভালো রকম সমস্যা সৃষ্টি হতে পারে দু হাজার পঁচিশে এই ধরনের জটিল সমস্যায় জড়িয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সাবধানতা অবলম্বন করতেই হবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে পুরনো অশান্তি আবার ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এই সময় পূর্ব ভাদ্রপদ কিন্তু ভালো রকম অস্থিরতার মধ্যেও পড়ে যেতে পারেন বছরের মাঝামাঝি সময় পুরনো শত্রুতা অপযশের সম্ভাবনা সৃষ্টি হতে পারে তাই পূর্ব ভদ্রপদ নক্ষত্রের সেই সমস্ত মানুষ যাদের বেশ নাম যশ সামাজিক প্রতিপত্তি আছে তাদের কিছুটা সাবধানতার মধ্যেই থাকা উচিত কিছুটা সাবধান হয়ে চলার চেষ্টা অবশ্যই করা উচিত সুতরাং কুম্ভ রাশি তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে সাধারণ প্রতিকার হিসেবে আমরা অবশ্যই এমেথিস্ট বেসলেট ধারণ করতে পারি সাতমুখী দ্রাক্ষের ধারণ আমাদের জন্য অত্যন্ত শুভ এই সময় এবং যেহেতু এই সাড়ে সাতের দ্বিতীয় ফেজ কমপ্লিট হবে এই বছরে অবশ্যই আমাদের সাতমুখী উদ্রাক্ষের সঙ্গে দুই মুখের উদ্রাক্ষ ধারণ করা উচিত কিন্তু আজকে আমরা যে সমস্ত সমস্যাগুলি নিয়ে আলোচনা করলাম সেগুলির প্রতিবিধান কিন্তু এই সমস্ত সাধারণ প্রতিকারের মাধ্যমে হবে না যদি আপনি সমস্যা ফেস করেন সেই ক্ষেত্রে অবশ্যই দু হাজার পঁচিশের শুরুতে জ্যোতিষের পরামর্শ গ্রহণ অত্যন্ত জরুরি সমস্যা যাই হোক না কেন সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা অবশ্যই করতে হবে এবং সেই সমাধান সূত্র খুঁজে বার করবার ক্ষেত্রে আপনার জ্যোতিষ বন্ধু আপনাকে সম্পূর্ণ সাহায্য করতে পারবেন আপনার বিপদ আপনার সমস্যাগুলি থেকে বেরিয়ে আসবার পথে আপনার বিপদ আপনার সমস্যাগুলি থেকে বেরিয়ে আসবার পথে তিনি হতে পারবেন আপনার প্রকৃত পথ প্রদর্শক তাহলে দেরি না করে সরাসরি যোগাযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সাথে এর পরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু সড়ক গড়ে উঠবে পরম ব্রহ্ম মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন